বন্ধুরা, বেসনের সেই ভাইরাল ফেস প্যাক যেটা লাগিয়ে বিখ্যাত নায়িকারাও একদিনে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে ফেলে, সেই ভাইরাল ফেস প্যাকটাই আজ আমি তোমাদের শেয়ার করছি। যদি তোমাদের ত্বকেও এরকমই দাগ ছোপ, কালচে ভাব, কালো দাগ হয়ে গেছে, আনইভেন স্কিন টোন হয়ে গেছে, তাহলে আজকেই করো এই উপায়টি। সবার প্রথমে নিয়ে নেবে এক চামচ বেসন। এক চামচ বেসন নিয়ে তার মধ্যে মেশাতে হবে আমাদের হলুদ। বন্ধুরা, এটা তৈরি করে তোমরা রেখেও দিতে পারবে। তৈরি করে এক মাসের জন্য রেখে দাও। শুধু প্রতিদিন কিংবা যখনই দেখছো মুখ কালো হয়ে গেছে, মুখটা ফর্সা করতে চাইছো, তাহলে জাস্ট এটা গুলে লাগিয়ে নিতে হবে। বেসনের মধ্যে হাফ চামচ হলুদ মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবে আগে। ভালো করে মিক্স করা হয়ে গেলে তারপর এর মধ্যে মেশাবে মুলতানি মাটি। তো দু চামচ যদি বেসন হয়, হাফ চামচ হলুদ আর এক চামচ মুলতানি মাটি এটা মেশাবে। আর যদি মুলতানি মাটির বদলে চন্দন পাউডার থাকে তাহলে চন্দন পাউডারও মেশাতে পারো এখানে। মুলতানি মাটি অথবা চন্দন পাউডারের মধ্যে যে কোনো একটা জিনিস এখানে এক চামচ মিশিয়ে নেবে। এবার ভালো করে এটা মিক্স করবে। অনেক বিখ্যাত নায়িকারাও নিজেদের ইন্টারভিউতে শেয়ার করেছে যে তারা এই রকম ফেস প্যাক তৈরি করে মুখে লাগিয়ে একদিনে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তারা যখন ঘরোয়া কিছু মুখে মাখে তখন এই ফেস প্যাক মুখে মাখে। আচ্ছা দেখো, এইরকমই কৌটোয় ভরে এটা রেখে দেবে, যেটা আমিও ভরে রেখে দিই। এবার যখন মাখতে হবে তখন তোমাদের ব্যবহার করতে হবে অবশ্যই টক দই। একদম জল ঝরানো ঘন টক দই একটু যদি নিতে পারো সবচেয়ে ভালো রেজাল্ট কিন্তু এটা পাবে। তো এখানে এক চামচ টক দই দেবে আর দেবে পাঁচ ছ ফোঁটা লেবুর রস কিংবা হাফ চামচ মতন লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশিয়ে নেবার পরে তৈরি হয়ে গেল আমাদের সেই ভাইরাল বেসনের ফেস প্যাক, যেটা অনেক বিখ্যাত নায়িকারাও লাগিয়ে থাকে। তো ঘরোয়াভাবে এইটা ত্বককে ফর্সা করার উপায় হচ্ছে। তো ঝটপট বেসন এইভাবে তোমরা লাগাতে পারো। এটা স্নান করার আগে মুখে লাগিয়ে নিতে পারো, সারা গায়ে হাতে পায়েও কিন্তু এটি ব্যবহার করতে পারো। সারা গা, হাত, পা এবং মুখের রং অনেক পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল কিন্তু করে দেবে। তো খুব ভালো করে দেখো একটা মোটা লেয়ার মুখে লাগিয়ে নেবে, ঠিক যেভাবে আমি লাগিয়েছি। আর যেমন কি আমি বললাম, তোমরা যদি ঘাড়ে, গলায়, পিঠে লাগাতে চাও তাও লাগাতে পারো। এটা লাগাবার পর দশ মিনিট অপেক্ষা করতে হবে, দশ পনেরো মিনিট অপেক্ষা করে নাও। তো যখন দশ পনেরো মিনিট অপেক্ষাই করতে হবে, চলো তোমাদের আর একটা জিনিস আমি শেয়ার করি এখানে, সেটা হচ্ছে আগারোর এই ক্যালাস রিমুভারটা। আগারোর এই ক্যালাস রিমুভার দেখো সামনেই কিন্তু শীতও আসবে। আর বন্ধুরা, শীত আসাটা কথা না, কথা হচ্ছে পা পরিষ্কার রাখা। অনেকেরই দেখবে বারো মাসই পায়ের পা ফাটে, গোড়ালি ফাটে এবং পায়ের চামড়া শক্ত হয়ে থাকে, নোংরা ময়লা ঢুকে থাকে, তার মধ্যে দেখতে প্রচণ্ড বাজে লাগে। তাই এই ক্যালা আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে এইরকমভাবে পায়ের ওই মোটা শক্ত চামড়াটা তুলে পরিষ্কার করে নিতে পারো। এটা ব্যবহার করে দেখলে বুঝতে পারবে যে পা এত সুন্দর নরম আর সফট হয়ে যায়, সেই মরা মৃত চামড়াগুলোকে তুলে, শক্ত চামড়া তুলে এটা পরিষ্কার করে দেয় পাকে, এবং কাটা ফাটা নোংরা পা ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার হয়ে যায়। এর মধ্যে তিনটে আলাদা আলাদা হেড পাওয়া যায়, তো আলাদা আলাদা অ্যাটাচমেন্ট লাগিয়ে তোমরা, যেমন কি একটা কোর্স, একটা ফাইন, একটা রেগুলার, তিনটে লাগিয়ে তোমরা প্রতিদিনই পা পরিষ্কার করতে পারো। এটা হাতে পায়ে অনেক সময় দেখবে কড়া পড়ে যায়, সেই কড়া দূর করতেও সাহায্য করে এটি। দেখো এইটা তিনটে আলাদা আলাদা হেড আছে এর। তোমাদের যেমন প্রয়োজন সেই অনুযায়ী তোমরা এগুলোকে লাগিয়ে ব্যবহার করতে পারো। আর এটা চার্জ করা যায় এইভাবে, চার্জ করে নিয়ে এটা তোমরা এইভাবে এটাকে ইউজ করতে পারো। পা ভীষণ পরিষ্কার থাকে। সপ্তাহে একদিন করে দুদিন করে ফুট স্পা করতে পারো। আর এইভাবে এটা দিয়ে পা পরিষ্কার করার পরে যে রেমেডিটা আজকে আমি তৈরি করলাম সেটা এবার পায়েও লাগিয়ে নিতে পারো। তাতে পা অনেক পরিষ্কার থাকবে, কাটা ফাটা নোংরা পা সুন্দর থাকবে, গোড়ালি পরিষ্কার থাকবে, সুন্দর নরম থাকবে। তো এটা লাগাবার পরে পাঁচ সাত মিনিট রেখে ভালো করে পা ধুয়ে নিয়ে তারপরে পায়ে হালকা করে কোনো ক্রিম, ময়শ্চারাইজার অথবা একটুখানি ভ্যাসলিন কিংবা একটু নারকোল তেল লাগিয়ে নেবে। দেখবে পা কি সুন্দর পরিষ্কার থাকবে, নরম থাকবে, সফট থাকবে। তো দেখো পা পরিষ্কার করতে করতে দশ পনেরো মিনিট আমার এদিকে চলে গেছে। তো এদিকে মুখে এটা লাগানোই ছিল। আর এবার দেখো মুখ থেকে এটা আমি তুলে ফেলছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে দেখো কতটা মুখটা ব্রাইট করে দিয়েছে। সত্যি সত্যি এটা স্কিনকে ইনস্ট্যান্টলি কিন্তু বেশ ব্রাইট করে দেয়। দেখো কত সুন্দর, এবং চোখের তলার কালিটাও কিন্তু বেশ সুন্দরভাবে দূর হয়েছে। তোমরা এটা ট্রাই করে দেখো, কারণ এটি আমি পড়েছিলাম আর ইন্টারভিউ দেখেছিলাম কিছু বিখ্যাত নায়িকাদের, তারা নাকি এইভাবে বেসনকে ব্যবহার করে থাকেন যখন ওনারা অবসর পান। তো এইভাবে আমিও করে দেখলাম, সত্যিই দেখলাম ত্বকের উজ্জ্বলতা বেশ বাড়িয়ে দিয়েছে এবং ত্বক থেকে কালচে ভাবটা দূর করে দিয়েছে খুব সুন্দরভাবে, আর চোখের তলার কালিও, বাহ দারুণ রেজাল্ট এসছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাবে। ব্যাস মুখটা ভালো করে ধুয়ে জল দিয়ে হালকা করে ময়শ্চারাইজার অবশ্যই লাগিয়ে নেবে। আর যেদিন এটা লাগাবে সেদিন কোনো ফেস ওয়াশ কিংবা সাবান মুখে ব্যবহার করবে না। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।